পায়ে কালো ডগি। এনে দে, একে একে খাবে। হুম হুম এই দে, শুধু নিজে একা খাবে। হুম হুম এই হুম, খাবে বল। এই ও খুব অসভ্য, শুধু নিজে একা একা খাও। এই দেখো ডগিরা খাওয়ার জন্য মারামারি করছে। ওই দেখো কি কুয়াশা পড়েছে, দেখেছো? রাস্তা দিয়ে লোক দেখা যাচ্ছে না, কি কুয়াশা পড়েছে গো, একটু লোক দেখা যাচ্ছে না গো। হ্যাঁ, খায় না ভয়ে মরে। ওই দেখো, ওই যে একটা দেখেছো, এই একটা ডগি। আর এই যে বজ্জাত ডগি, যে বজ্জাত কাউকে খেতে দেয় না এই বজ্জাতটা, বজ্জাত ডগি কাউকে খেতে দেয় না। হুম হুম হ্যাঁ, ওই দেখো কি অন্ধকার, দেখেছ বন্ধুরা, কি অন্ধকার। ওরে বাবা রে, ওরে বাবা রে, কি অন্ধকার, কি অন্ধকার, দেখেছো বন্ধুরা, কি অন্ধকার। ও দেখো কি অন্ধকার, দেখেছো? ওরে বাবা রে, কি অন্ধকার, কুয়াশা গো, কি কুয়াশা, কি কুয়াশা। দেখো রাস্তাতে লোক দেখা যাচ্ছে না, রাস্তা দিয়ে দেখো লোক দেখা যাচ্ছে না।